আচ্ছা সেই দর্শক, আচ্ছা 25 লিটারের গাভী এটা, কিন্তু অনেকে হাই সর্বনাশ দেখি তো, আমি তো আশ্চর্য হয়ে গেলাম যে এটা 25 লিটারের গাভী।
আর এইটার 25 লিটার হয়। হ্যাঁ, দেখে কিন্তু মনে হয় না এটা 25 লিটারের গাভী।
হ্যাঁ তো দর্শক দেখুন এই গাভীটা দুধের পরিমাণ যে দাদা যেটা বললো, এই গাভীটার দুধ হয় 25 লিটার। মাথা গরম, মাশাআল্লাহ মাশাআল্লাহ, তিনবার দোয়া।
তিনবার দোয়ান লাগে।
আচ্ছা, তাহলে এই গাভীটা যদি 25 লিটার দুধ হয়, 16-18 লিটার হয়, তাই না?
আর ওইটারও 16-18 লিটার হয়। হ্যাঁ,
তো এখন আপনার খামারে যে গাভীগুলো আছে সবকিছু মিলে আপনি দিনে কত লিটার দুধ পাচ্ছেন দাদা?
এখন 50 আপ হচ্ছে আর কি।
50 আপ হচ্ছে এই করা গাভীতে।
হ্যাঁ, 5টা ছিল, একটা বিক্রি গেলাম, আর 4টা গাভী আছে, আর মোট মোট 10টা আছে বাছুর সহ।
একটা বিক্রি। এই চারটা গরুর সংখ্যা 10টা, কিন্তু গাভীর সংখ্যা 1 2 3 4 5টা। এই 5টাতে 50 কেজি দুধ হচ্ছে আপনার।
এখন 5টা না, 4টা এখন দোয়ান পরে,
হ্যাঁ, একটা গাভীন আছে,
চারটার হচ্ছে 50 কেজি আপ হয়।
50 কেজি আপ হয়।
ওগুলো আগে।
সেই দর্শক আসসালামু আলাইকুম। আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটা দেখবেন আমার, তাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে দিনাজপুর ডিস্ট্রিক্ট ঘোড়াঘাট থানা সেখানেই পাড়া মৌজা আমার এক হিন্দু সম্প্রদায়ের ভাই লেখাপড়া শিখিয়ে সে সংসারের পাশাপাশি সে একটা গাভী গরুর খামার গড়ে তুলছে। আমি তার কাছে জানবো যে সে এই খামারটা কতদিন ধরে করতেছে, কতটা গাভী আছে, সেই গাভীতে কত কেজি করে প্রতিদিন দুধ হচ্ছে, সেই দুধগুলো কত টাকা দামে বিক্রি করতেছে, সেই দুধ বিক্রি করে তার গাভীর খাদ্য হয় কি না হয় এবং তার চিকিৎসা বিভিন্ন ধরনের যে ব্যবস্থাপনাগুলো আছে তার মুখ দিয়ে শুনে আমি তথ্য আকারে আপনাদের কাছে উপস্থাপন করবো। সেই পর্যন্ত আপনারা সেই দর্শক ভিডিও জুড়ে থাকুন। আসসালামু আলাইকুম দাদা, ভালো আছেন না?
হ্যাঁ, এই তো আছে মোটামুটি।
আচ্ছা, আপনার নাম ধাম এবং এখানকার ঠিকানাটা বলেন তো দেখি।
আমার নাম শ্রী কনক কুমার সরকার, গ্রাম শেখালিপাড়া, ঘোড়াঘাট থানা, দিনাজপুর।
আচ্ছা, সেখানেপাড়া, দিনাজপুর। আচ্ছা, তা আমি জানলাম আপনি খামার করেন, সেটা এসে প্রমাণ পেলাম। তা আপনি কতদিন ধরে খামার করেন দাদা?
খামারের আগে তো দেশি গরু ছিলই,
দেশি করেছিল না?
এখন এই ফিজিয়ান গরু ওই 7-8 বছর হলো।
তা তো অনেকদিন হয়ে গেল।
হ্যাঁ,
তো আপনি এই খামার করতে গেলেন কি জন্য? আপনার লেখাপড়া করতে করছেন দাদা?
ডিগ্রি পাস করছি,
ডিগ্রি পাস করছে, চাকরি বাকরি হয়নি?
চাকরি বাকরি হয়নি।
হয়নি না। তো যাই হোক, আর একটা মজার খবর কি জানেন, যে আপনার বাবা কিন্তু আমার শিক্ষক। হ্যাঁ, সেই সূত্রে কিন্তু সম্পর্ক ঘনিষ্ঠ হয়ে গেল, তাই না?
হ্যাঁ, শুনছি আমি।
তো যাই হোক, চাকরি বাকরি না হওয়াতে হতে না হয়ে আপনি এই খামারের জগতে প্রবেশ করলেন।
হ্যাঁ,
তা আগে আপনার দেশি গরু ছিল, সেখান থেকে আপনি, হ্যাঁ আচ্ছা, সেখান থেকে আপনি ফ্রিজিয়ামে আসলেন।
আগে বাবার দেশি গরু ছিল।
যে আর 7-8 বছর ধরে যে আপনি গরুটা লালন পালন করতেছেন, প্রথম কতটা গরু দিয়ে শুরু করলেন?
প্রথম একটা গরু কিনছিলাম, একটা বকনা ফিজিয়ান।
একটা গরু, সেটা ফ্রিজিয়ান। আচ্ছা, সেটা লালন পালন কতদিন করলেন?
ওইটা বাচ্চা দেওয়ার পরে ওইটার থেকেই এগুলো সব হয়েছে এতদূর পর্যন্ত।
হ্যাঁ, এতদূর পর্যন্ত আসা।
পরে আবার বিক্রি করে আবার কিনছি একটা।
আচ্ছা, মানে
হ্যাঁ, নতুন করে আর টাকা।
ইন আউট যেটাকে বলা হয়।
হ্যাঁ,
আচ্ছা, একটা বিক্রি করছেন, একটা ঢুকেছেন। এই গরুটা কি আপনার পালেন না কেনা দাদা?
না এটা ওই প্রথম যেটা কিনছিলাম
হ্যাঁ, আচ্ছা, এটা বয়স
সেটার থেকেই। বয়সটা দাঁত হয়নি এখনো, প্রথম বাচ্চা দিছে।
দাঁত হয়নি, এটা প্রথম বাচ্চা। আচ্ছা, কত কেজি দুধ হয় এটা?
এটা 16 থেকে 18।
প্রথম বিয়ে নেই, দ্বিতীয় বিয়ে নিয়ে তো আরো 18 20 পার হওয়ার কথা হয়।
হ্যাঁ, 20 পার হার, 20 পার হতে পারে।
বডি টাকচারও ভালো আছে। এটা বাছুর কোনটা?
এটা বছর এই সাদাটা,
ওই যে সাদা বাছুর। দর্শক, এটার বাছুর এই সাদা গরুটা। আচ্ছা আচ্ছা, ও সমস্যা নেই। আর এটা কোন গরু? এটা এখন তো আপনার হিট আসে না,
এটা হিট আসছিল 4-5 বার, না দেয়নি এখনো।
হিট আটকে না, কনসেপ্ট করে না, ও মানে বডি হয়নি, মানে বয়স হয়নি, গ্রোথ হয়নি,
বডি বয়স 13 মাস এখন, তার 1-2 মাস পরে দেব।
মানে 16 মাস 18 মাস পারফেক্ট ভালো হয়।
14 মাস পার হলে ভালো হয়।
আচ্ছা শুধু দর্শক, এগুলো বয়স কম কারণে অনেক হিট আসার পরে অনেকে কনসেপ্ট মিস করছে, কারণ এটা খামারির একটা ভালো দিক।
এখন 13 মাস বয়স। কালকেও হিটে আসছিল।
কারণ আপনারা যদি অল্প বয়সে গরুকে বা 12-র নিচে 14 নিচে গরুকে যদি আপনি কনসেপ্ট করেন, সেই গরুগুলোর দুধ কম হবে এবং গরুর স্বাস্থ্য খারাপ হবে, ঠিক না?
হ্যাঁ, ওইটাই চেহারা আরো ভালো থাকতো।
এমনটি তো। হুম, আচ্ছা আচ্ছা,
তো ওইটা ওই 10 মাসে বীজ দেওয়ার কারণে
না এই ভুলটা করবেন না। মিনিমাম 14 মাস 16 মাসের মধ্যে কনসেপ্ট দেবেন, তার আগে আপনার দেবেন না, তাতে আপনার হয়তোবা বাছুর পাবেন, বাছুরের গ্রোথ।
এইটারই তৃতীয় বিয়ান, তৃতীয় বাচ্চা হয়েছে।
তৃতীয় বিয়ান, তৃতীয় বাচ্চা। এটা দুধ কয় কেজি হয়?
এটার বাচ্চাই ছোট,
ওই ছোটটা না? দেখো তো ছোট বাচ্চাটা। দর্শক, ওই যে বড় গাভীর বাচ্চা, এই যে ছোটটা, ওটা মনে হয় ফিজিয়ান না সাইয়াল? এটা কিন্তু একটু ঝামেলা আছে মনে হয়।
ওটা ফিরিয়ে নি ঝামেলা না, ওটা রংপুরের হচ্ছে ইয়নের বীজ দেওয়া ছিল,
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ ফিজিয়ামি, এখন বুঝতে পারছি ফিজিয়ামি।
ফিরিয়ে।
তাহলে ওই যে ওই লাস্টের গাভীটা, ওইটা কোন গাভী দাদা? এটা কোন গাভী?
এটা গাভীর বাচ্চা এই 2 নাম্বারটা।
দুই নাম্বারটা। তাহলে এই বাচ্চাগুলো হলো, এটা কোন গাভী? এটা কোনটার বাচ্চা আসলো?
এটার বাচ্চা মাঝখানের ওইটা।
এই মাঝখানে এটা না?
হ্যাঁ
আচ্ছা, এই বাচ্চাগুলো সবগুলো কিন্তু এই মানে এই বাড়ির গাভী কিনা
হ্যাঁ, এই গাভীরই। না আরো গরু ছিল, এক সপ্তাহ আগে একটা বিক্রি করলাম গাভী।
বিক্রি করলেন গাভী সেটা না? কত টাকা?
ওইটা বয়স হয়ে গেছিল তো বেশি, তাও গাভীন অবস্থায় বিক্রি করা।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওইটা 1,80,000 বিক্রি করা পড়ছে।
গাভীন বাচ্চা, চাকরির বাচ্চা।
মানে বয়স বেশি হওয়ার কারণে একটু দামটা কম হয়েছে।
এটা কি ব্রাহ্মা নাকি সাহেব?
এটা ব্রাহ্মা।
ব্রাহ্মা না?
হ্যাঁ, এটার মা বিক্রি করে দিছে।
আচ্ছা, এটা কয়দিন কয় মাস বয়স?
এটার বয়স 10 মাসের মতো।
10 মাস। আচ্ছা দাদা, আমি একটা কথা জিজ্ঞেস করবো যে আপনি যে ব্রাহ্মার একটা বীজ বের হয়েছে, কি যেন একটা নামটা আমি ভুলে গেলাম, বা ব্রাহ্মা বা সাইওয়াল, এই তিনটের মধ্যে এগুলোই মনে হয় অপশন, বেটার অপশন
ব্রাহ্মাই সবচাইতে বেশি গ্রোথ হয় তাড়াতাড়ি, কিন্তু এটা দেশির থেকে হওয়া তো এই জন্য গ্রোথটা একটু কম।
গ্রোথ হয় না ব্রাহ্মা? কম। তো এগুলো বীজ সংরক্ষণ করেন কিভাবে, কার কাছ থেকে?
এগুলো গরম হওয়ার আগে বলে রাখি যে হয়তো গরম হতে পারে কিছুদিন পরে।
হ্যাঁ, তবে পাওয়া যায় না, পাওয়া যায় না।
পাওয়া যায়, পাপ্পুর এখানে পাওয়া যায়।
আচ্ছা, এখানে একটা যেহেতু ভালো উন্নত জাতের বীজের কত টাকা দাম রাখে?
এটা 1200-1400 টাকা নেয়।
1200-1300 টাকা নেই। তাহলে এই গাভীটার দুধ কত টাকা হয়?
ওইটা ক্রস তো, এটা দুধ 8-10, 10, আগে 12 লিটার হয়েছিল, এখন 7-8 লিটার হয়।
আচ্ছা, বয়স কত?
ওটাও দাঁত হয়নি এখনো।
এখন দাঁত হয়নি। আচ্ছা, সেই দর্শক, আচ্ছা 25 লিটারের গাভী এটা, কিন্তু অনেকে হাই সর্বনাশ দেখি তো, আমি তো আশ্চর্য হয়ে গেলাম যে এটা 25 লিটারের গাভী।
আর এইটার 25 লিটার হয়। হ্যাঁ, দেখে কিন্তু মনে হয় না এটা 25 লিটারের গাভী।
হ্যাঁ, তো দর্শক দেখুন এই গাভীটা দুধের পরিমাণ, যে দাদা যেটা বললো, এই গাভীটার দুধ হয় 25 লিটার। মাথা গরম, মাশাআল্লাহ মাশাআল্লাহ, তিনবার দোয়া।
তিনবার দোয়ান লাগে।
আচ্ছা, তাহলে এই গাভীটা যদি 25 লিটার দুধ হয়, 16-18 লিটার হয়, তাই না?
আর ওইটারও 16-18 লিটার হয়। হ্যাঁ,
তো এখন আপনার খামারে যে গাভীগুলো আছে সবকিছু মিলে আপনি দিনে কত লিটার দুধ পাচ্ছেন দাদা?
এখন 50 আপ হচ্ছে আর কি।
50 আপ হচ্ছে এই করা গাভীতে।
হ্যাঁ, 5টা ছিল, একটা বিক্রি গেলাম, আর 4টা গাভী আছে, আর মোট 10টা আছে বাছুর সহ।
হুম হুম একটা বিক্রি। এই চারটে গরুর সংখ্যা 10টা, কিন্তু গাভীর সংখ্যা 1 2 3 4 5টা। এই 5টাতে 50 কেজি দুধ হচ্ছে আপনার।
এখন 5টা না, 4টা এখন দোয়ান পরে।
হ্যাঁ, একটা গাভীন আছে,
চারটার হচ্ছে 50 কেজি আপ হয়।
50 কেজি আপ হয়,
ওগুলো আগে 16-18 হতো, এখন একটু কম হয়। এখন বাছুর বড় হয়েছে তো।
বাছুর বড় হয়ে গেছে। তা আপনি বাছুর কতদিন পর্যন্ত দুধ 8 মাস না 7 মাস?
বাছুর আমি হচ্ছে গাভীর কাছে বাচ্চা দেওয়ার পরে 7 দিন থাকে বাছুর মায়ের কাছে, তারপরে বাছুর আলাদা করি।
হুম, আচ্ছা করেন। আর সে লাস্ট পর্যন্ত কতদিন ধরেন, 7 মাস না 8 মাস?
ওটা হচ্ছে কনসেপ্ট করার পরে 7 মাস ফুল হওয়ার সময় বন্ধ করে দিই।
হ্যাঁ, এটার কারণটা কি যে পরবর্তী গ্যাপ রাখা লাগে, পরবর্তী বাচ্চার গ্রোথ, গরুর ক্যালসিয়াম ঠিক রাখা বা পরবর্তী বিয়ানে যাতে দুধটা বেশি হয়, এটাই তো নিয়ম না?
পরবর্তী 2 মাস গ্যাপ রাখা লাগে। পরবর্তী হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
শুধু দর্শক শুনলেন, আপনারা যারা গাভীর খামার করবেন এই ভুলটা করবেন না যে দুধের আশায় যে একবারে 10 মাসে দুধ নেবেন, 12 মাসে নেবেন, তাহলে কিন্তু পরবর্তী যখন এই বাচ্চা দেবে গাভীটা ক্যালসিয়াম শর্ট হবে, মানে যখন ডেলিভারি হবে তার ডেলিভারিতে কষ্ট হবে, বাছুরের গ্রোথ কম হবে এবং পরবর্তী বিয়ানে দুধ কম হবে। এই জিনিসগুলো খামারিদের শিক্ষণীয় বিষয়। আচ্ছা যাক, এখন কথা হলো যে আপনি যে এই বীজগুলো তো এই গ্রাম্য ডাক্তারের কাছ থেকে নেন, যারা পল্লী চিকিৎসক তারা দেখে নেন না, তাদেরকে টার্গেট দেন যে এই কোম্পানির বীজ, সেটা মিস করে না তারা
হ্যাঁ, নিলেও আমি দেখে নিই, তাদেরকে বলি যে এই কোম্পানির এই নাম্বারের বীজ দেওয়া লাগবে। কখনো কখনো পাওয়া যায় না, আর পাওয়া গেলে সেগুলোই আনে।
আনে। আচ্ছা, কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় যে এই গাভীগুলো ডবল আপনারা ই দেন, বীজ দেন, যে একটা মিস হলে আর একটা যেন আটকে যায়, এরকম কি আপনি করেন?
আমার খুব মিস কমই হয়,
কমই হয় তাই না? আচ্ছা,
একবার মিস হলে দ্বিতীয়বার মিস হয় না।
হয় না। তো যাই হোক,
কোনো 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 গরুকে ডবল দেওয়া লাগে, হয়তো আজকে দিলাম আবার কালকে দেওয়া লাগে।
দেওয়া লাগে তাই না? তো তখন কি হিট থাকে?
হিট থাকে, হিট থাকলে দেওয়া লাগে, না থাকলে লাগে না।
তো না তাহলে তো পরবর্তী হিটে দেবেন। আচ্ছা, এখন দাদা আমি তো খুব খুশি আপনার খামার দেখে যে আপনি 4 গাভী থেকে 50-এর আপ দুধ পান। তো দেখলাম আপনি নিজেই মোটরসাইকেল ড্রাইভ করে নিয়ে গেলেন, এটা কি ব্যারাকে দুধ দেন?
হ্যাঁ, ব্রাকে দিই,
আচ্ছা, ব্যারাকে এটা কি ফ্যাটের উপর দেয়?
ব্রাকে ফ্যাটের ওপর দিই।
তা আপনি কত ফ্যাট আসে, কত পার্সেন্ট আসে?
চায়ের দোকানেও কিছু দেই, ব্র্যাকেও দেই।
হ্যাঁ, তো ব্র্যাকের চারটা তো হলো কেজি কিলো হিসেবে যাওয়া হয় সেটাই পান, তাই না?
হ্যাঁ, চায়ের দোকানটা 60 টাকা দেই।
আচ্ছা, আর যেটা ফ্যাট হিসেবে পান সেটা
ফ্যাটটা সকালেরটা 60 টাকার কাছাকাছি পড়ে, আর বিকালেরটা 65-র উপরে পড়ে।
পরে 65 পড়ে। আচ্ছা, বেশি হয় না, কারণটা কি?
বিকালে একটু ফ্যাট বেশি হয়, বিকালে দুধ কম হয়, ফ্যাট বেশি, সকালে দুধ বেশি হয়।
দুধ কম। আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে দুধগুলো আপনার 50-এর উপর আপনার দুধ এখানে আসতেছে গাভী থেকে, আপনি যেটা বললেন যে 60 টাকা করে এভারেজ ধরি, তাহলে এই যে 60 টাকা করে আপনার 50 কেজি দুধ হচ্ছে 2500, আর হলো 50-এ 500, না কত 1500 হয় নাকি?
হ্যাঁ, 25, হ্যাঁ 3000 টাকা।
ধরেন 3000 টাকার দুধ এভারেজে 3000 টাকা প্রতিদিন পাচ্ছেন, তাহলে মাসে আপনি 90,000 টাকা দুধ পাচ্ছেন। এই দুধটা 90,000 টাকা আপনি কতদিন পাবেন? 7 মাস, 8 মাস, না 5 মাস, না 4 মাস?
এটা রেগুলার থাকে, হয়তো কখনো 10 লিটার কমে, আবার কখনো 60 লিটারও যায়।
হুম হুম। আচ্ছা, এখন এই যে টাকাটা আপনি প্রতিদিন 3000 টাকা পাচ্ছেন, যতদিন পাচ্ছেন পাবেন, এর মধ্যে গরুর বয়স হবে, বাছুরের বয়স হবে, দুধ কমে যাবে, হয়তো কিছু আপ ডাউন হবে, তাই আর একটা বাচ্চা দেবে, অ্যাভারেজ আপনার 50
দুধ কমে গেলে আর একটা বাচ্চা দেবে। এবারেতে 50 থেকে 45 থাকে।
থাকে। যে টাকাটা আপনার প্রতিদিন আসে বা প্রতি মাসে আসে, এই যে গরুগুলোর বডি স্ট্রাকচার হিসেবে তো অনেক খাদ্যের দরকার, এই যে বাছুরগুলো আছে তাদেরকে আপনার টাকা কভার
ঘাস আর খড়টা আমার নিজের, এটা নিজের জমিতে ঘাস 2 বিঘার মতো আছে,
নিজের নিজের জমিতে লাগানো। কতটুকু ঘাস লাগানো আছে? 2 বিঘা আছে। এই জায়গায় আপনার একটু কস্ট কমে যায়, তাই না?
কমে যায়। খাদ্য দেওয়া লাগে তারপরে দানাদার, কিন্তু ঘাস বেশি থাকার কারণে একটু কম লাগে।
দানাদার দেওয়া লাগে, কিন্তু আপনার যদি ঘাস বেশি দেওয়ার কারণে এবং বাড়ির খড়ের কারণে আপনার দানাদার কম লাগে আছে, সেদিকটা আপনার পারফেক্ট বা আপনার কস্টটা কম লাগতেছে।
হ্যাঁ, খড়ের কারণে কম লাগে।
আপনাকে এই খামারে কোনো ভর্তুকি দেওয়া লাগে না?
না, ভর্তুকির তো প্রশ্নই আসে না।
প্রশ্নই আসে না,
খামার থেকে বাড়িতেও কিছু খরচ করা যায়,
খরচ করা যায় না। তারপরেও আপনার বাছুরটা পুরোটা লাভ।
আর বাছুরটা তো পুরোটা লাভ থাকেই, দুধেরও কিছু থাকে।
আচ্ছা, দুধের থেকে আপনার সংসারে কিছু থাকে, আর গরুর খাদ্য এদেও হয়ে যায়, আর আপনার অতিরিক্ত হলো সবগুলো গরু, তো সবকিছু মিলে আপনার লস তো নেই, লাভ আছে।
হ্যাঁ, শুধু গাভী না, সব বাছুর সহ সবগুলো গরুর না লস নাই।
তাহলে এখন আমি আপনাকে পরে প্রশ্ন করব। এখন দাদা, আমি খুব খুশি হলাম যে আপনি দুধ বিক্রি করে আপনার সংসারও উপকার হয় এবং গরুর খাদ্যগুলোও হয়, আবার এই বাছুর পুরোটাই লাভ।
হ্যাঁ, বাছুর পুরোটাই লাভ।
প্রিয় দর্শক শোনেন, ওনার বাছুর পুরোটাই লাভ। এখন আমি জানবো যে এই গরুগুলো আপনি চিকিৎসা সেবা কিভাবে দেন, ভ্যাকসিন কিভাবে দেন, কতদিন করে দেন, বা কি কি রোগের ভ্যাকসিন দেন?
ভ্যাকসিন, ল্যাম্পির ভ্যাকসিন বছরে একবার দেই, আর খুরা রোগেরটা দুইবার দেই, আর বাদলা তরকা একবার করে দেই বছরে।
একবার দেন, দুবার দেন, একবার দেন। আর এই এটা দেওয়ার পরে কি আসে না?
গলা ফুলেও মাঝে মধ্যে দেওয়া হয়। না, আমার এ যাবৎ
তবে পূর্ব সতর্ক হওয়ার কারণে ভ্যাকসিনগুলো দেওয়ার কারণে,
ল্যাম্পিও হয়নি, খুরা রোগও হয়নি, অন্তত 5-7 বছরে হয়নি আমার।
হ্যাঁ, এটা একটা বড় সাফল্য যে আল্লাহ যে আপনাকে এই আপনার খামারে যে এই ধরনের রোগ বালাই না দেয়। কারণ একটা গরুর চিকিৎসা করতে তো আমার আপত্তি নেই, কিন্তু চিকিৎসা করেও যদি একটা গরু সুস্থ না হয় তাহলে কিন্তু একটা খামারের জন্য এক বিপর্যয়। আমি দোয়া করবো যারাই আমরা খামারের সাথে জড়িত আছি তারা যেন এই ধরনের ক্ষতির মুখে না পড়ে।
ক্ষতির মুখে না পড়ে।
আর আমার হচ্ছে মশা মাছি ঘরে ঢুকতে পারে না, মশারি দেওয়া আছে তো।
মশারি দেওয়া সবকিছু মিলে আপনি তো ভালো আছেন খামার করে না? তো এই ভিডিওগুলো আমরা করি কোন কারণে জানেন?
হ্যাঁ, মোটামুটি
এই যে সমাজের তরুণ যুবক আছে, উদ্বুদ্ধ হয় তাদেরকে, তো যারা যেন আপনি ডিগ্রি পাস করে আপনি চাকরি না পায় আপনি এই জায়গায় আসছেন, যে আপনার মতন যারা তরুণ যুবক আছে তাদের জন্য শর্টে দুটো কথা বলেন, পরামর্শ দেন, তারা কি করতে পারে?
মানুষজন উদ্বুদ্ধ হয়। হ্যাঁ, চাকরি হলে তো হলোই, না হলে গরু পালন হোক, ছাগল পালন হোক, মৎস্য পালন হোক, যেটা হোক করা তো লাগবে কিছু একটা।
হ্যাঁ, যেটাই হোক করা লাগবে তাদের। কি হয়,
এখন প্রথমে টাকা থাকলেই তো অনেক গরু নিয়ে এসে পালতে ধরলে লস করবে।
হ্যাঁ, ছোট আকারে করবেন,
ছোট আকারে করতে হবে এবং ট্রেনিং নিয়ে আসলে ভালো হয়।
ট্রেনিং নিয়ে আসলে ভালো হয়। তা আপনি কি যৌবনান্তে কোনো ট্রেনিং নিয়েছেন?
আমি কয়েকদিনের ট্রেনিং করেছিলাম জীবনের,
আচ্ছা, তবে নিয়ে পারফেক্ট ভাবে নিলে আপনার এই যে ডাক্তারি কোর্স আরো ভালো হবে,
আরো ভালো হতো। তারপরে ইউটিউবেও অনেক কিছু শেখার আছে, কিন্তু ওখানে দুর্নীতিও আছে, ভালো কিছুও আছে।
শেখার আছে না? হ্যাঁ, তো সেই দর্শক শুনলেন সরাসরি আমার এই তরুণ যুবকের কাছে এনে আমার শিক্ষকের ছেলে, খুব প্রাণপ্রিয় মানুষ, তার খামার দেখে আমার মনটা ভরে গেল। তো এই সংসারের পাশাপাশি লেখাপড়া শেষ করে চাকরি হয়নি, সেই বাবার সংসারে হাল ধরছে, এই খামার করে তার সংসার চলে এবং খামারের খাদ্য চলে এবং বাছুরটা পুরোটাই লাভ। তো ইনি পরামর্শ দিলে যে বেকার না থেকে অল্প আকারে ছোট করে অল্প অর্থ বিনিয়োগ করে আপনারা বিভিন্নভাবে ব্যবসা বাণিজ্যে জড়িত হতে পারেন। এসব দর্শক ভিডিও আমি আর বড় করবো না, আপনাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে শেষ করছি। আর এই ভাইয়ের জন্য আমি দোয়া করবো যেন ইনি এইভাবে এই সামনের দিকে এগিয়ে যেতে পারে এবং এই ছোট ভাইয়ের কথাগুলো আপনারা মূল্য দিয়ে যদি আপনারা ব্যবসা জগতে ফিরে আসতে পারেন সেটা আপনাদের জন্য সাফল্য হবে। রমজানের শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।